ঠিক কিনা কর? মৃত্যুর পরবর্তী জীবনকে আমাদের বিশ্বাস করা লাগবে। আমার ভাইয়েরা, বন্ধুরা, খুবই লক্ষ্য করুন, এই দুনিয়ার চাকচিক্য, এই দুনিয়ার সৌন্দর্য আমরা পেয়েই যেন আল্লাহকে না ভুলে যাই। আল্লাহ বলছেন, আমি তোমাকে ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, স্ত্রী দিয়েছি, আমি তোমাকে স্বর্ণরূপা দিয়েছি, আমি তোমাকে দিয়েছি পালিত পশু দিয়েছি, কৃষি খামার দিয়েছি, এইগুলো দিয়ে বান্দারে আমাকে তোমরা ভুলে যেও না। এগুলি সামান্য সময়ের জন্য। আপনারা একটা জিনিস খেয়াল করেন যে আজকে যারা আল্লাহকে ভুলে গিয়ে হারাম পথে উপার্জন করে আলিশান বিল্ডিং তৈরি করতেছে, ঠিক কিনা কন? এরপরে বাড়িটাকে কত সৌন্দর্য করতেছে, টাইলস দিয়ে, এটা সেটা দিয়ে লাইটিং করে। এখন আপনি বলেন, এই বাড়ি, এই গাড়ি, এই সৌন্দর্য আপনার যখন মৃত্যুর সময় এসে যাবে, মালাকুল মউত আজরাইল যখন হাজির হয়ে যাবে, তখন কি এই সম্পদ, এই চাকচিক্য বাড়ি, এই সম্পদ, এগুলি কি আপনাকে রাখতে পারবে? কতক্ষণ না কেন? আমাদের স্বভাব হলো কি, আল্লাহ বলছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আমাদের স্বভাব হলো এই দুনিয়ার সম্পদ আমরা জমা করি, একত্রিত করি, ওয়াদ্দাদাহু, বারবার খালি গণনা করতে থাকি, বারবার খালি গুনতে থাকি, কতটি বাড়ি হলো, কতটি গাড়ি হলো, কতটি ব্যাংক ব্যালেন্স হলো, আর আমার ক্ষমতা কতদিন আর আমি থাকবো, আর এই ক্ষমতা কতকাল থাকবে, এরকম চিন্তা ভাবনা করে আর বলে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা বলে এই সম্পদ, এই ক্ষমতা, এই বাড়ি, এই গাড়ি আমাকে চিরস্থায়ী করে রেখে দেবে। পারবে কি? কতক্ষণ না কেন? যদি সম্পদটাকে চিরস্থায়ী করে রাখতে পারত, তাহলে মিস্টার কারুন উনি কি দুনিয়া থেকে কি মৃত্যুবরণ করতেন? কতক্ষণ না কেন? এই পৃথিবীতে বড় বড় রাজা বাদশারা চলে গেছে, আপনি কয় পয়সার মালিক? আপনার চাইতে অনেক ধনী ধনী ব্যক্তিরা এই দুনিয়া ছেড়ে মাটির কবরে আছে, ঠিক কিনা কন? কথা কন না কেন? আপনি কতটুকু ক্ষমতার মালিক? আল্লাহ ফিরাউনকে এত ক্ষমতা দান করেছিলেন, এই ক্ষমতা পাওয়ার পর ফিরাউন সে তো বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম রব।
এ কথা বলার পরেও কি তিনি কি বেঁচে আছেন? কথা কন না কেন? উনি এমনভাবে আল্লাহর নাফরমানি করেছিল, আল্লাহর সীমালঙ্ঘন করেছিল, আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করেন নাই। রব্বুল আলামিন তাকে লোহিত সাগরের মধ্যে পানির ভিতরে চুবাইয়ে চুবাই আল্লাহ তাকে মেরেছে। ঠিক কিরকম? ক্ষমতা আপনাকে রাখতে পারবে না, সম্পদ রাখতে পারবে না, আপনার জনবল রাখতে পারবে না। তাই যদি হতো, যমুনা গ্রুপের মালিক করোনা আসলো, তার করোনা ধরলো, ধরার পর সে কিন্তু বলেছিল ডাক্তারকে, ডাক্তার সাহেব আমার যা সম্পদ আছে অর্ধেক সম্পদ আপনি নেন, কিন্তু আমাকে আপনি রক্ষা করেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এরা সম্পদগুলো জমায়, সম্পদগুলো একত্রিত করে, বারবার খালি গুনতে থাকে, কতটি বাড়ি, কতটি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কত হলো। বন্ধুগণ, আর সে বলে এই সম্পদ আমাকে চিরস্থায়ী করে রাখবে। এই রকম চিন্তা যারা করে, এটা কি বোকামি চিন্তা না ভালো চিন্তা? কথা কন না কেন? আজ আমরা কিন্তু এভাবে পড়ে আছি, সম্পদের মোহে পড়ে আছি, সম্পদের ভালোবাসায় পড়ে আছি, ক্ষমতার মোহে পড়ে আজ আমরা সব কিছু ভুলে গেলাম। আমার বন্ধুগণ, এই সম্পদ আপনাকে দুনিয়াতে রাখতে পারবে না। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিকে ছাড় দেন না যারা অতিরিক্ত বেড়ে যায়, ঠিক কিনা? অতিরিক্ত বাড়লে আল্লাহ পাক তাকে ছাড় দেন না। ফিরাউন বেড়ে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে লোহিত সাগরে চুবাই মারলেন। নমরুদ বেড়ে গিয়েছিল, মশার বাহিনীর মধ্যে থেকে একজন ন্যাংরা মশা নাকের মধ্যে ঢোকাই দিয়া এই ফিরাউনকে জুতা পিটা করে, নমরুদকে জুতা পিটা করে বিদায় করা হয়েছে, ঠিক কিনা? আজও যারা এরকম ইসলামের সাথে, দ্বীনের সাথে, আলেম ওলামাদের সাথে যারা এরকম ব্যবহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দেন না, ঠিক কিনা বল? আমাদের একটা কথা মনে হয়ে গেল, মমতাজ আছে না? মমতাজ আছে কি না? কথা কন না কেন? উনি কি আর এখন এমপি আছে? কথা কন না কেন? উনি কিন্তু সংসদটাকে গানের আসর বানিয়েছিল, ঠিক কি না? গান গাইতেন সংসদে, শুধু গানই গাইতেন না, আলেমদেরকে নিয়ে গান গেয়েছেন। আলেমদের ব্যাপারে তার সেখানে অনেক খারাপ খারাপ কথা বলেছেন। আল্লাহ বরদাস্ত করেন নাই, এক থাপ্পড় দিয়ে সংসদকে নামায় দিয়েছে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, দল আছে, সব আছে, উনি কিন্তু এমপি নাই। মুরাদ সাহেব উনিও এত বাড়া বেড়েছিলেন, আল্লাহ তাকে ঘরের মধ্যে তার মাথার উপর যে ফ্যানটা ছিল, দেখেন আল্লাহ কিভাবে সাইজ করে, ফ্যানটা ফেলাই দিয়ে টাকের উপর ফেলাই দিয়া টাক ফাটাই দিল। আল্লাহ পারেন না? কতক্ষণ না কেন? ইসলামের পক্ষে থাকুন, বিপক্ষে যায় না। বিপক্ষে গেলে কিন্তু বিপদ রয়েছে। এই দুনিয়ার মোহে আমরা পড়ে আছি, এই দুনিয়ার ভোগ বিলাস আপনাকে রাখতে পারবে না, এই দুনিয়ার সৌন্দর্য আপনাকে রাখতে পারবে না, বরং এই সৌন্দর্য থুয়ে আপনি চলে যাবেন। রাসূল বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তোমাদের মধ্যে জ্ঞানী ওই লোক যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু তৈরি করে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু বানায়। আজ আমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য অনেকেরই মনে নাই, খেয়াল নাই। আজ আমরা এই দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ত আছি। আমার বন্ধুগণ, আল্লাহ আপনার জন্য জান্নাতের ভিতরে যে রিজিক রেখে দিয়েছেন, এই দুনিয়ার পচা রিজিক না, পবিত্র রিজিক রেখে দিয়েছেন। এই রিজিকের কথা আমাদের অনেকেরই মনে নাই, ঠিক কিনা? আল্লাহ বলছেন, আল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহি সুম্মা কুতিলু আও মাতু লায়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হাজারু, যারা আমার রাস্তায় হিজরত করেছে, ফি সাবিলিল্লাহি, ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় যারা হিজরত করেছে, সুম্মা কুতিলু, অতঃপর আমার রাস্তায় নিহত হয়েছে, শহীদ হয়েছে, আও মাতু, অথবা আমার রাস্তায় মারা গিয়েছে, লা ইয়ারযুকান্নাহুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তার জন্য রিজিক রয়েছে, লা ইয়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা, আর আল্লাহ বলছেন আমি তাদের জন্য জান্নাতের মধ্যে উত্তম রিজিক রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
জান্নাতের রিজিকের চিন্তা কি আমাদের সকলের আছে? কথা কন না কেন? যদি তাই থাকতো, হায় হায়, ফজরে মুসল্লি কম হয় কেন? ফজরে মুসল্লি কম, অন্যান্য ওয়াক্তে মুসল্লির অভাব নাই, কিন্তু ফজরে মুসল্লি হয় না। হিসাবে ফজরে মুসল্লি বেশি হওয়ার কথা আছে, ঠিক কিনা? জান্নাতি রিজিকের আমাদের চিন্তা নাই। আল্লাহ রাস্তায় শহীদ হওয়া, আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করা, এই রকম চিন্তা আমাদের মধ্যে অনেকেরই নাই। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। জোরে কোন সুবহানাল্লাহ।
সূরা তওবা 16 নম্বর আয়াত। আম হাসিবতুম আন তুতরাকু, তোমরা কি মনে করেছো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, আল্লাহ বলছে আমি এখনো দেখে নেই নাই তোমাদের মধ্যে কারা মুজাহিদ, কারা আমার রাস্তায় জীবন দেয়, কারা আমার রাস্তায় তার জীবন উৎসর্গ করে দেয়, আল্লাহ এখনো তিনি দেখে নেন নাই।
ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা।
আল্লাহ পাক বলছেন আরো আমি দেখে নেব ওই সকল ব্যক্তিদেরকে যারা আল্লাহ এবং রাসূল আর মুমিন বাদ দিয়া কারা, তারা কাদেরকে বন্ধু বানা আল্লাহ দেখতে চান। আজ আমরা অনেক ব্যক্তি আছি আল্লাহ এবং রাসূল ইমানদার ব্যক্তিদেরকে বাদ দিয়া আজ আমরা অনেক অনেক ব্যক্তিদেরকে বন্ধু বানাই, কিন্তু যারা আল্লাহ এবং রাসূলের ব্যাপারে দুশ্মনী করে, ঠিক না? করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার মধ্যে বলছেন,
লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম
আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম।
আল্লাহ পাক বলছেন, লা তাজিদু, তুমি পাবে না, কওমান, এমন লোকদেরকে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান আর পরকালের প্রতি বিশ্বাস যারা রাখে, ইওয়াদুনা, বন্ধুত্ব করতে করতে দেখবে না, মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে, আল্লাহ এবং রাসূলের সাথে দুশ্মনী করে, এমন ব্যক্তিদের সঙ্গে ইমানদার মুমিনেরা বন্ধুত্ব করতে তুমি দেখবে না। কথা বুঝতেছেন আপনারা? যদিও তাদের পিতা হোক, ছেলে হোক, ভাই হোক, আত্মীয়স্বজন হোক, তারপরও যারা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রেখেছে, এরা ওই সকল পিতাদেরকে বর্জন করবে, ওই সকল ভাইদেরকে বর্জন করবে, ওই সকল সন্তানদেরকে বর্জন করবে, বংশকে বর্জন করবে যারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে। শুধু তাই না, আল্লাহ পাক তিনি বলছেন এমন ঈমান তারাই তৈরি করতে পারে।
উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান,
যারা আল্লাহ এবং পরকালকে যারা বিশ্বাস করে, ঈমান রাখে, এই সকল ব্যক্তিরা আল্লাহ এবং রাসূলের সাথে যারা দুশ্মনী করে, এই দুশ্মনী যারা করে, ওই দুশ্মনের মধ্যে যদি পিতা হয়, ছেলে হয়, ভাই হয়, আত্মীয়স্বজন হয়, তারপরেও তাদের সাথে বন্ধুত্ব করে না এবং তারা তাদেরকে পরিত্যাগ করে দেয়। কিন্তু আজ আমাদের ব্যাপারটা দেখেন, আমাদের ব্যাপারটা দেখেন, আজ আমরা নামাজ পড়ি, উমরা করি, হজ করি, যাকাত দিই, নামাজও পড়ি, কিন্তু আমাদের বন্ধুত্ব আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যারা চলে তাদের সাথে বেশি। কতক্ষণ না কেন? আল্লাহ বলছেন আমি তাদের অন্তরের মধ্যে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি তাদের অন্তরের মধ্যে ঈমানকে গেড়ে দিয়েছি। বিরুহিম মিন ওয়াইয়াদাহুম বিরুহিম মিন, আর এই ঈমানের শক্তিতে, এই ঈমানের শক্তিতে তারা
ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার,
ঈমানের শক্তিতে এরা আল্লাহ জান্নাতে প্রবেশ করে, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হচ্ছে, খালিদিনা ফিহা, এই জান্নাতের মধ্যে তারা চিরস্থায়ী থাকবে। যেরকম সুবহানাল্লাহ।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক তাদের প্রতি খুশি থাকবেন আর তারাও আল্লাহর প্রতি খুশি থাকবে। এই সকল ব্যক্তিরা হলো উলাইকা হিজবুল্লাহ। এরা কারা বলে? এরা কি? আল্লাহর দল। এরা কারা বলেন? আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আর এই দলটি হবে সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যদি এর বিপরীত হয়, যদি আমরা এই দুনিয়ার সম্পদকে, দুনিয়ার আত্মস্বজনকে যদি আমরা বেশি মহব্বত করি, ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, আত্মস্বজন হোক, ভাই হোক, গোষ্ঠী হোক, যেই হোক না কেন, যদি আমরা তাদেরকে মহব্বত করি, আর এরা যদি আল্লাহ এবং রাসূলের দুশ্মনী করে, তাহলে তাদের পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 24 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, তোমাদের কাছে যদি হয় তোমাদের পিতা, তোমাদের সন্তানেরা, তোমাদের ভাইয়েরা, তোমাদের স্ত্রীরা, তোমাদের বংশয়েরা, আর তোমাদের আমওয়ালু নিকতারাফতুমুহা, যে মাল তোমরা কামাই করেছো, তিজারাতুন তোমাদের ব্যবসা বাণিজ্য, তাকশাউনা কাসাদাহা, যার মন্দার ভয় করো, যার ক্ষতির ভয় করো, ঠিক কি রাখো? আমরা ভয় করি কিনা? ক্ষতির ভয় করো। আর মাসাকিনা, আর তোমাদের বাসগৃহ যা আছে, মিনাল্লাহি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহ এবং রাসূল, আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতে যদি এইগুলো তোমাদের কাছে ভালোবাসার বস্তু হয়,
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। আল্লাহ পাক বলছে, অপেক্ষা করো, ধৈর্য ধরো,
শাস্তির জন্য অপেক্ষা করো।
যারা এই দুনিয়াতে পিতা, ছেলে,
ভাই, স্ত্রী, আত্মস্বজন, এরপরে ওই সেই সম্পদ যা কামাই করেছেন, আপনার ব্যবসা আর আপনার বাসগৃহ, বাড়িঘর, এইগুলো যদি আল্লাহ রাসূল আর আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতে যদি বেশি ভালোবাসা হয়ে যায়, তাহলে আল্লাহ বলতেছে আমার আযাবের অপেক্ষা তোমরা করতে থাকো।
এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আটটা ভালোবাসার কথা বলেছেন। কয়টা বলেন? কয়টা? আটটা ভালোবাসার কথা বলেছেন। আটটি ভালোবাসা আল্লাহ পাক এই মানুষকে দিয়ে আল্লাহ বান্দার কাছ থেকে, মানুষের কাছ থেকে তিনটা ভালোবাসা দাবি করছে। বলেন কয়টা? কতক্ষণ না কেন? তিনটা। এক নাম্বার হলো আল্লাহর প্রতি, দ্বিতীয় হচ্ছে রাসূলের প্রতি, আর তিন নাম্বার হলো কি? আল্লাহ রাস্তায় জিহাদ। এই তিনটা যদি আটটি ভালোবাসার উপরে যদি উঠে যায় আপনি মুমিন, ঠিক কিনা? আর যদি তিনটা ভালোবাসার উপরে যদি আটটি ভালোবাসা উঠে যায় তাহলে আপনি শাস্তির জন্য অপেক্ষা করতে থাকে। আজ আমরা দেখতে পাই যারা কৃষক, কৃষকের কাজ নিয়ে ব্যস্ত, ইসলামের ধার ধারে না, নামাজের ধার ধারে, ঠিক কিনা কোন? যারা ব্যবসায়িক, যারা দোকানদার, এরা।